হ্যালো ভিউয়ার্স, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে নামাজ পড়ে কিছু ব্যায়াম করলাম। ব্যায়াম করার পরে আধা গ্লাস পানি খেয়েছি। তো সকালে ব্রেকফাস্টটা আমি কিভাবে করি এটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইলাম, তাই শেয়ার ভিডিও করলাম একটু। দেখেন, আমি একটু ডায়েটে আছি, তো আমি ডায়েটে কি কি খাচ্ছি। এখানে টমেটো কেটে নিয়েছি, তারপরে হচ্ছে গাজর কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, আর এখানে হচ্ছে কিশমিশ। আর এই যে এখানে হচ্ছে আমি এটা টক দই নিয়ে নিয়েছি, টক দই খাবো। আর এটা হচ্ছে আমার সেই বিটরুটের শরবত, ড্রিঙ্কসটা, জুসটা যেটা খাই আমি প্রতিদিন সকালে খালি পেটে। তো আমি এখনও কিছু খাইনি, তো এটা ফার্স্টে খাবো। একটু মধু মিশিয়ে নিয়েছি এটার সাথে। আমি এটার ভিডিওটা আপনাদের কাছে আপলোড করব। এটার ভিডিওটা দেওয়া হয়নি, এটা নতুন আরেকটা ড্রিঙ্কস। হ্যাঁ, তো আমি আমার সকালের ব্রেকফাস্টটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যে দেখুন, তো আমি ফার্স্টে ড্রিঙ্কসটা খাবো। ড্রিঙ্কসটা শেষ করলাম। টমেটো দিয়ে শুরু করি।
ডিমটা একদম লাস্টে খাবো, এগুলো আগে শেষ করে নিই।
সেটাকে কেন বাঁচাবেন আর নৌকাকে কেন বাঁচাবেন?
এগুলা খাওয়া শেষ করে পরে আমি এক গ্লাস পানি খাবো, প্রায় এক পোয়ার মতো পানি খাবো।
কাঁচা মান কৃষ্ণতা দেখে আপনি কেন বাঁচাবেন? এটা ভালো না।
সবাইকে আল্লাহ হাফেজ। যারা ডায়েট করতে চান আমার এই চারটা ফলো করতে পারেন। ফলো করলে অবশ্যই উপকারে আসবে, কারণ আমি উপকার পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি।
থার্ড অপশন আমার কাছে, সেটা হচ্ছে।